দর্শক, আজকে যে মানুষটার পাশে দাঁড়িয়ে আছি এটা আমাদের আহ, খুবই পরিচিত একজন মানুষ। আহ, তার পরিচয় দিতে গেলে একটা ভাবে দেওয়া যায় যে আমাদের আপনারা জানেন যে ঝিনাইদহ জেলায় কালীগঞ্জ উপজেলায় আহ, মল্লিকপুরে যে আহ, এশিয়ার ভিতরে বৃহৎ বটগাছ, সেই বটগাছের এক সময় রক্ষণাবেক্ষণের দায়িত্বে দীর্ঘদিন ছিল। তো এখন আহ, দুকু ভাই আহ, তাদের তার সাথে দীর্ঘদিনের পরিচয়। আমরা এক সময় আহ, ওই বটগাছের ওখানে নিয়মিতই যেতাম। তো ওনার সাথে বিভিন্ন ধরনের আলোচনা, ভালো এবং মন্দ সব বিষয় আলোচনা হতো। সেই দুকু ভাইয়ের সাথে হঠাৎ আমাদের এই আহ, চলার পথেই দেখা। তো আমরা দুকু ভাইয়ের সাথে কথা বলবো। দুকু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রেখেছে, আল্লাহ ভালো রাখার মালিক।
তো আহ, আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনি আমি শুনলাম যে একটা গান গাবেন, তো ভালো লাগলো যে দেখা হওয়ার সাথে সাথে আহ, আহ, আলোচনা মানে ভালো মন্দ জিজ্ঞেসের সাথে সাথে একটা গান উপহার দেবেন, এটা অত্যন্ত ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার এই জি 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 জি, আমি তো একটু আগে একটা আব্দুল আলম একটা গান গালাম, আর এখন একটা আর একটা গান আমি গাবো গাবো শুরু করবো।
তো কি গানটা গাবেন আপনি?
দুই দিনের ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইলা, সদের কাস্টম বন্দনা দয়াল আমারে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতায়ও পড়ে না, শিশির কালো মেঘের বাদন শিশির ঝরে না। তুমি সুখের দোকান খইলা, তুমি করেছো দোকানদারি, সেই দোকানে সদাই কোথা গিয়া তোমার শাড়ি। তোমার কাছে কাছে দিন ফুরাইলো, তোমার কাছে কাছে দিন ফুরাইলো এই সংসারে। দয়াল কাস্টম বন্দনা দয়াল আমারে। দুই দিনের ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইলা, সাদের কাস্টম বন্দনা দয়াল আমারে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতায় পড়ে না, শিশির কালো মেঘের বাদন শিশির ঝরে না।
আহা,
তোমার সুখের দোকান খইলা, তুমি করেছো দোকানদারি, সেই দোকানে সদাই কোথা গিয়া তোমার ছাড়ি।
এই
তোমার কাছে কাছে দিন ফুরাইলো, তোমার কাছে কাছে দিন ফুরাইলো এই সংসারে।
এই
দয়াল কাস্টম বান্ধনা দয়াল আমারে।
বাহ, সুন্দর হয়েছে দুকু ভাই। তো আহ, যাক, আপনার সাথে দেখা হলো দীর্ঘদিন পরে, তো আবার দেখা হবে।
আচ্ছা যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে অবশ্যই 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 অবশ্যই
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই।